দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়াল বাচ্চা কিনতেছি ভাই।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা কেনাকাটা চলছে।
জি ভাই শাহীওয়াল আল্লাহ দিলে হয়েছে ওই পাশে, কিন্তু অনেক উনি কিন্তু অনেক দূর থেকে আসছে, কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে, কক্সবাজার।
জি ভাই ওইটা পঁচাত্তর, উনি আশির উপরে স্যার।
কত বলছেন জোড়াটা? কত চাইছে উনি? আশির উপরে।
এটা কত?
বাচ্চা দেখ, বাচ্চা দানা দেখা দেখলে দেখি, বাচ্চা দানা দেখলে
বেশি ঠিক আছে, চেক চলবে, চেক।
Check check. দেখছিলাম এখানে
দাম করলে চার দিবি
দেখাশোনা চলছে।
ইঁদুর গুলা মারেন, ঝাড় পোকা মারেন, দেশাল গুলা মারে দেন।
আর পাঁচশো ভাবলি কত দেবো? ও ছেচল্লিশ করে দেয় বাদ দেন না। আর দুই দুই হাজার টাকা দেবো।
না না
হ্যাঁ শোনো, ছেচল্লিশের টার্গেট দেন।
না এক টাকা পারবো দে।
এই যা হয়ে গেল, হয়ে গেল। কত হইলো শেষ মাস?
নিচে বাঁধো, নিচে নিচে।
ছেচল্লিশ।
ছেচল্লিশ। এই দুটাও নিচ্ছি, এই দুটাও নিচ্ছি।
ছিচল্লিশ ছিচল্লিশ।
আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই?
ভাই আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা শেষে আবারও কথা হবে আপনার সাথে।
নামেন একটু নামেন। আচ্ছা লেনদেন কত? বাচ্চা বাচ্চা দেখতে হবে না। এটা কার? এটা কার লাগবে? আপনার পায়ে লাগবে, ছাড়ে দেন।
ছাপ্পান্ন এক টাকা কম না, ছাপ্পান্ন।
কাক দেবে দিল।
ওই জমা দে।
আপনি গরু দিবেন পঞ্চাশ দেবো জান দান দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর হাত দারাজ করে ভাই।
গরু ভালো কিনবে।
আবার ওটা হ্যাঁ কাকা, একবারে পঞ্চাশ।
হ্যাঁ কয়া দিছি আমি। এ ওটা কত নিবো? ওটা ওটা দেখা তো, ওটা দেখা তো, ওটা ওটা ভাই ওটা দেখেন তো। আমি এক বাড়ি তো আমার এই বাড়ি না, ওটা আমার সঙ্গে।
ভাই সাহেব, আপনাদের দেশের নেতারা আশি বিক্রি হয়, আশি আশি।
পঞ্চাশ বলছে এটা, দর্শক শুনছিলেন, পঞ্চাশ,
উনি ছাপ্পান্ন চাইছে।
ছাপ্পান্ন।
ঠিক আছে,
আমি ছোট করে দাম চাইছি, আরো কম নেবো তোমার কাছে।
ছোট
ছোট
ছোট্ট।
শেষ নেই। এলে গরু আমবাড়ি যাবে। গরু কিনবো তো, মানে আসতে দেরি করছে, অটো চড়ি আছে বগুড়া থেকে। আচ্ছা আচ্ছা,
কত বলছেন? কত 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 চাইছে উনি?
চল্লিশ। উনি বাহান্ন।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? হয়েছে ভাই, আল্লাহ চল আমাকে দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো।
কত দাম আসে দেখি।
তাহলে মমিন ভাই টোটাল কয় পিস?
দশটা হয়েছে,
দশটা। দশটা গরু কালেকশন করছে মমিন ভাই, আরো আরো হবে।
আরো হবে, আরো আরো আট দশটা।
তোতাবাইয়ের সাথে থাকেন নাকি?
কার?
দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো। তাহলে মমিন ভাই কার জন্য কালেকশন?
অনেক দিন ধরে কথা বলে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
এটা হলো কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে।
কক্সবাজার।
আচ্ছা, মমিন ভাইকে পাইছেন কিভাবে?
মবিন বাইকের একটা ভিডিও দেখছিলাম আমি, হ্যাঁ, তাই ওনার সাথে
হ্যাঁ হ্যাঁ
অনেক দিন ধরে কথা হয়,
পরে আবার কন্ট্যাক্টে কথা বললাম। তো আমি তো ঘাসের আবার চাষ করছি, তো ঘাসের
হ্যাঁ হ্যাঁ
সব কিছু আমাকে ভিডিও পাঠাতো,
চাষ করার পরে মমিন ভাইকে আমি ট্রান্সফার করছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এরপরে উনি বলেছে হলো অনেক সুন্দর হয়েছে, আপনি পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি নতুন সেট করছি যে এটাও ওনাকে আমি ভিডিও
সব কিছু আমাকে ভিডিও
আচ্ছা, সবকিছু শেয়ার করছে আর কি।
দিয়ে দেখাই। হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি ভালোই। ওনার সাথে ফোনে ফোনেই কি এভাবে ভিডিও নিয়ে তারপরে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি আজকে আসলাম।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো মোটামুটি এখন হয়েছে যে হলো দশটা না,
হ্যাঁ।
দশটা
আচ্ছা
হ্যাঁ দশটা হয়েছে। আর দশটা আমি ওই আমবাড়ী হাট থেকে নেব।
আমবাড়ি থেকে কালকে আল্লাহ দিলে সংগ্রহ করবো,
আচ্ছা, আমবাড়ী হাট থেকে নেবেন। আচ্ছা, ছেলে হিসেবে কেমন?
হ্যাঁ, শুকরিয়া, মোটামুটি ভালো।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, কতদিন ধরে মমিন ভাইয়ের সাথে কথা বলেন আপনি?
আমি প্রায় পনেরো বিশ দিন হয় মনে হয় না?
এক মাসের মতো।
হ্যাঁ, পনেরো
আচ্ছা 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 আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ নামাজ পড়তে কবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মুমিন ভাই যেভাবে আছে এভাবে যদি সততার সাথে যদি কাজ করে তা আশা করা যায় যে অনেক কিছু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সেজন্য আমি দোয়া করে দিচ্ছি।
আচ্ছা মমিন ভাই, গরুগুলো একটু দেখান আমাদের।
জোড়া নিচ্ছি, জোড়া
আচ্ছা, এটার সাথে কোনটা?
এটার সাথে এটা।
আচ্ছা, জোড়া জোড়া
জি না, ওগুলো বকনা করবো, এগুলো ষাট, এক লক্ষ বিশ হাজার।
জোড়া কত হয়েছে জোড়া? এক লক্ষ বিশ হাজার।
জি জি, বাচ্চা কোয়ালিটি ভালো, রেড কালার
হ্যাঁ, রেড কালার, কোয়ালিটি ভালো, এক লক্ষ বিশ হাজার।
কোয়ালিটি ভালো আল্লাহ দিলে এগুলো বাচ্চা দেখার মতো হবে।
হ্যাঁ, আগামী ছাব্বিশে হবে।
আগামী ছাব্বিশে হবে, আগামী ছাব্বিশে হবে আল্লাহ। হ্যাঁ, দেখার মতো স্যুট, রেড কালার সব কিছু ঠিক আছে আল্লাহ।
আচ্ছা, সবকিছু ঠিক আছে। আচ্ছা, এই পাশেরটা?
এইটা এটা পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার। এটা একটা নেপালি, হ্যাঁ নেপালি, এই কানা
হ্যাঁ, নেপালি, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
নেপালি,
সার বাচ্চা, বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। আচ্ছা, এই পাশেরটা?
এইটা এটা জোড়া নিছি
এটা এটা জোড়া। আচ্ছা, জোড়া কত হয়েছে?
এক লক্ষ সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো।
এক লক্ষ বারো হাজার পাঁচশো, এক লক্ষ বারো হাজার পাঁচশো।
এই দুটো শাহীওয়াল শুকনো টাইপ,
হ্যাঁ, আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো।
আর এইটা আর এইটা জোড়া নিছি
হ্যাঁ হ্যাঁ, জোড়া। আচ্ছা, এই যে জোড়া নাভি ফার্স্ট টিপ শুরুতেই কত হয়েছে এই জোড়া?
ফার্স্ট টিপ, ফার্স্ট টিপ নিছি দ্রুত নি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার। এই পাশেরটা?
আর এটা অনলি ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার, অনলি ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার।
এই পাশেরটা এক একই রেট, ছেচল্লিশ হাজার।
এটাও একই রেট, ছেচল্লিশ হাজার। হ্যাঁ, বাচ্চা গেট ভালো, গেট ভালো।
গেট আপ ভালো। এই পাশেরটা
ওইটা একান্ন হাজার, একান্ন হাজার।
একান্ন হাজার, একান্ন।
এই মোট মোট দশটা হয়েছে
মোট দশটা যাবে কক্সবাজার।
কক্সবাজার, দশটা যাবে না, আরো দশটা কালেকশন করবো আল্লাহ, কালকে করবো আল্লাহ।
আচ্ছা, আর দশটা কালকে কালেকশন করবেন। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় মমিন ভাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারে যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স নাইন ডবল সিক্স.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।